আমার শখের কিছু গাছ আছে। আশা করি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে। অবশ্যই মতামত জানাবেন কমেন্টে। আর হচ্ছে যে শখের গাছের মধ্যে আমি গত বছর কিছু বিদেশি আমের চারা নিয়েছিলাম। চারাগুলি একটু দামি, তারপরও শখের বশে নিয়ে ফেলেছি। কিন্তু এবার এত ফলন আসছিল, তার মধ্যে আসলে ভালো করে যত্ন নেওয়া হয় না, যার কারণে বেশি আম টেকেনি। তার মধ্যে চিয়াংমাই আমটা বেশ ভালোই ধরেছে গাছটাতে, প্রায় সাত থেকে আটটা ধরেছে। আমগুলির সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এক একটা আমের ওজন প্রায় হাফ কেজির কাছাকাছি। কালারটা এত সুন্দর, এত সুন্দর, হয়তো যত্ন নিলে আরও ফলন পেতাম, কিন্তু আসলে থাকা হয় না, যার কারণে যত্নটা ওইভাবে নেওয়া হয় না। আরও একটা আম আছে, তার মধ্যে হচ্ছে মিয়াজাকি আম। আমি যে আমের চারাগুলি কিনেছি তার মধ্যে হচ্ছে ষাটটাই বিদেশি আমের চারা। তার মধ্যে ব্ল্যাক স্টোন আছে, তারপরে হচ্ছে মিয়াজাকি বললাম, তারপরে আরও কিছু আম আছে যেগুলি নামটা এই মুহূর্তে মনে পড়তেছে না। আমি আপনাদের সাথে সবটাই শেয়ার করব। এটা হচ্ছে মিয়াজাকি আম। প্রথমে ভালোই ফলন এসেছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনটা টেকি আছে। এগুলি হাফ কেজির উপরে হবে এই মিয়াজাকি আমটা। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর, আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আম্রপালি আম। আম্রপালি সবাই চেনেন, কিন্তু এই আম্রপালির সাইজটা একটু বড়, এটাও প্রায় হাফ কেজির কাছাকাছি হবে। এই চিয়াংমাই আমটা কিন্তু খুব ভালো, একদম রসালো, মিষ্টি এবং ভেতরে খুবই মাংসে ভরা। বীজটা একদম পাতলা হয়। আসলে এই গাছগুলি গ্রাফটিংয়ের মাধ্যমে করে থাকে। তার মধ্যে যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোনের গাছ, আসলে এবার ধরেনি, আশা করি সামনের বার ধরবে। এখানে বারো মাসেও কিছু চারা আছে যেগুলিতে ছোট ছোট কিছু আম ধরেছে আর মুকুলও আছে। সেগুলি আপনাদের আসলে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু আমি ভিডিও ফুটেজটা করিনি ভুলবশত। আর এই আমগুলি কিন্তু এখন পর্যন্ত গাছে রয়েছে, পাকেনি। আরও হয়তো বিশ পঁচিশ দিন লাগবে আমগুলি পাকতে, তখন হারভেস্টিং করতে পারবো। আর হারভেস্টিং করার সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার শখের বাগানে কিন্তু বিভিন্ন রকমের গাছ রয়েছে, থাই সবেদা রয়েছে, বারো মাসি আমড়া রয়েছে। আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে।